দীপাবলিতে এরকম কিছু করব তা ভাবিনি। তোমরা তো আগের ভিডিওতেই দেখেছিলে আমি দীপাবলির জন্য সুন্দরভাবে রেডি হয়ে নিলাম। এবার বাড়িটাকে সাজিয়ে তোলা যাক। আমার রং করা প্রদীপগুলোকে আমি আগে সুন্দর করে জ্বালিয়ে নিয়েছি। প্রথমেই সিঁড়ির প্রতিটি ধাপে প্রদীপগুলো দিয়ে দিলাম, আর প্রদীপ দেওয়ার পর বাড়িটা এত আলোময় হয়ে উঠেছে। তারপর ঠাকুরকেও প্রদীপ দিয়ে দিলাম। দেন আমার স্টুডেন্ট ঈশিতা বাজি ফাটাচ্ছিল বলে আমাকে ডাকলো, আমিও চলে গেলাম ওদের সাথে বাজি ফাটাতে। বেশ অনেক বছর হয়ে গেছে ফুলঝুরি থেকে শুরু করে বাজি কোনো কিছুই আমি ফাটাই না, আর এই বছর হাতে রং মশাল নিয়ে যেন আলাদাই মজা পেয়েছি। আর আমিও যে বাজি ফাটাবো সেটা আমি ভাবিনি, কারণ এই সমস্ত দিক থেকে আমি অনেকটাই দূরে থাকি। সবশেষে আমার বানানো ক্যান্ডেল জ্বালিয়ে আমি আর মা বেরিয়ে পড়লাম, কারণ আজকে আঙ্কেলদের বাড়ি কালী পুজো আছে, ওখানে ইনভিটেশন ছিল। ঢাক বাজছে, সাথে হচ্ছে হোম যজ্ঞ। পুজো কমপ্লিট হওয়ার পর পাতে পড়লো ঠাকুরের প্রসাদ, তারপর ছিল খিচুড়ি, লাবড়া, আলু ভাজা, আর সব শেষে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস। পেট ভরে ভোগ খেয়ে আরও এক মায়ের দর্শন করে সুন্দরভাবে দিনটা কাটিয়ে আজকের ভিডিওটা এন্ড করলাম।